আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম লাউহাটি হাটে আপনাদের সাথে ধানের বাজারের আপডেট শেয়ার করার জন্য। আজকে পুরাতন ধানগুলা কি রেটে যাচ্ছে এবং নতুন ধানগুলা কীরকম দামে যাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, তো ভালো আছি।
আজকে কি ধান কিনলেন?
আজকে কিনলাম হলো বিয়ার এগারো ধান হলো স্বর্ণ ধান।
বিয়ার এগারো আর স্বর্ণা। স্বর্ণা মনে হয় এটা না?
জি জি জি।
এটা কত করে কিনলেন?
এটা কিনলাম সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো টাকা। আর বিয়ার এগারো এটা না?
বিয়ার এগারো হলো বারোশো।
বারোশো টাকা। আর গত সপ্তাহের চেয়ে সপ্তাহে কি দাম বেশি, তাই না?
বাজার একটু বেশি
তো প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আরো জানবো ধানের দাম কিরকম যাচ্ছে এবং উনত্রিশ জাতের ধানগুলা কিরকম যাচ্ছে সেটা আমরা জানানোর চেষ্টা করব। আজকের বাজারে প্রচুর নতুন ধান চলে আসছে বিক্রির উদ্দেশ্যে। ব্যাপারীরা নতুন ধানগুলাই বেশি কিনতেছে, আমরা যা দেখতেছি। আহ প্রচুর গৃহস্থ আসছে ধানগুলা বিক্রি করার উদ্দেশ্যে, তা আপনারা অবশ্যই দেখতেছেন। আমরা জানবো গৃহস্থর কাছ থেকে যে ধানের দাম ওনারা কিরকম চাচ্ছে আর ব্যাপারীরা কিরকম বলতেছে, সেটাই আমরা জিজ্ঞাসা করব। বিয়াই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি ভিজা ধান নাকি?
ও ভিজে
এটা কি কি জাতের ধান?
দেড় এগারো।
বিয়ার এগারো। কত করে বলতেছে?
এক এক করে এক এক কথা বলে।
না বলে কত?
শুকনাটা তো সাড়ে এগারোশো বারোশো,
শুকনাটা সাড়ে এগারোশো বারোশো, আর ভিজাটা
ভিজাটা এগারোশো।
এগারোশো না? তো প্রিয় দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করলাম, একটু মোটা ধানের দাম জিজ্ঞাসা করলাম আর কি। জানবো চিকন ধানের দাম কিরকম বলতেছে সেটা আমরা জানবো। এটা কি চিকন? এটা কি ধান? চিনি গুড়ি। এটা কত করে বলতেছে?
আড়াইশো টাকা উনিশশো টাকা।
আঠারোশো উনিশশো টাকা বলতেছে। তো প্রিয় দর্শক, চিনি গুঁড়া ধান আসছে বাজারে, আঠারোশো উনিশশো টাকা দাম বলতেছে। আপনার আশা কিরকম? দুই হাজার নাকি? দুই হাজার আশা না? তো প্রিয় দর্শক, একটু গৃহস্থের কাছে জিজ্ঞাসা করলাম ধান। আজকেও হিউজ পরিমাণ ধান ব্যাপারীরা কিনছে, তা আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। এ কেউ একশো মন, কেউ দেড়শো মন, কেউ পাঁচশো মন, কেউ তিনশো মন এরকম ধানগুলাই কিনে। এরা সব উনত্রিশ জাতের ধান আছে এবং আরো আরো জাতের ধানগুলা কিনে থাকে ব্যাপারীরা।
আরও উনত্রিশ জাতের ধানগুলা এই ভাই কিনে থাকে, আমরা জিজ্ঞাসা করব উনত্রিশ জাতের ধানগুলা কিরকম দামে আজকে কিনতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। আজকে উনত্রিশ জাতের ধানগুলা কত করে কিনতেছেন?
তেরোশো সত্তর আশি
তেরোশো সত্তর টাকা আশি টাকা। সব পুরাতন ধান।
সব প্রথম
নতুন কি কিনছেন আজকে?
বারোশো গেছে।
নতুনটা বারোশো টাকা করে কিনছেন না? প্রিয় দর্শক, আমরা একটু জানলাম যে পুরাতন যে উনত্রিশ জাতের ধানগুলা তেরোশো সত্তর আশি টাকা করে কিনতেছে, আর নতুনগুলা বারোশো টাকা করে কিনতেছে। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওগুলা পছন্দ করেন তারা আমার পেজ থেকে যারা দেখতেছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।